শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলায় আত্মা চিন্তন আর পরমাত্মা চিন্তনে আত্মার পরিবর্তন হবে। তাই আত্মা চিন্তন করো আর নিজের সাথে বাক্যালাপ করো। হে আত্মা, এই হিরে তুল্য জীবনে অবিনাশী পরম পিতা পরমাত্মা যথার্থ রূপের পরিচয় পেয়ে ওনার শ্রীমতে চলে নিজের জীবন শ্রেষ্ঠ বানাতে হবে যে অতীন্দ্রিয় সুখের অনুভব করতে হবে যে নিজের শক্তি বৃদ্ধি করতে হবে যে আর বিশ্বের কল্যাণে নিমিত্ত হতে হবে। তাই পরমাত্মা পিতার সাথে সম্বন্ধ জুড়ে নিজেকে মাস্টার সর্বশক্তিমান হতে হবে। আমি অসম্ভবকেও সম্ভব করতে সমর্থ শক্তিশালী আত্মা, শুদ্ধ পবিত্র আত্মা। পবিত্রতা আমার ব্রাহ্মণ জীবনের অলঙ্কার। আমার এই জীবন বড় অমূল্য, দুর্লভ। এই ঈশ্বরীয় জীবনে আমি কখনোই বিরক্ত হব না। শরীর ত্যাগ করার বিচার যেন কখনো না আসে। সময় কম, তাই এই সময়কে যথোপযুক্তভাবে ব্যবহার করতে হবে। আর নিজের ঘর পরমধামে যাওয়ার প্রস্তুতি নিতে হবে যে।
পরমাত্মার মহাবাক্য অনুসারে এই বছর সমাপ্তি বছর মনে করে চলো। বাবা বলেছেন, বাচ্চে, সময় সমাপ্তির দিকে যাচ্ছে। সমাপ্তি অর্থাৎ আমাদের বিকার, বিকর্ম বিনাশ তথা পুরুষার্থ করার অমূল্য সময়ের সমাপ্তি। কারণ বিনাশের মুখে দাঁড়িয়ে থাকা মনুষ্য সৃষ্টির উপর কঠিন বিপদ ঘনিয়ে আসছে। আমি আত্মা পরীক্ষার এই কঠিন মুহূর্তে আগে থেকেই নিজেকে সর্বশক্তিতে ভরপুর করছি। আমি মায়ার কাছে পরাজয় স্বীকার করব না মায়াকে সবসময়ের জন্য পরাজিত করে বিজয়ী হতে হবে।
এই সৃষ্টির রঙ্গমঞ্চে চলা এই নাটকের এখন শেষ অধ্যায় চলছে। অন্তিম সময়ে এই অমূল্য মুহূর্ত আমি ব্যর্থ নষ্ট করব না। যা ঘটবে আচমকাই। তাই নিরন্তর যোগ জ্বালা স্বরূপ যোগী আমি আত্মাকে শক্তিশালী করব। আচ্ছা, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।